ইন্ডিয়াতে আসিছে না কইতে আসিছে নাকি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও কিন্তু পানির দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। আমরা কিন্তু সরাসরি একজন ব্যবসায়ীর সাথে আছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আল্লাহ তাআলা না ভাই,
খালি পানি চাবেই যাচ্ছেন, ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
বলতে তুমি লস
প্রত্যেকটি ভাই লস,
লস, আমার ব্যাপারী মানে গাড়ি তো লস, আমরাও লস,
কৃষকও লসের মুখে সম্মুখীন হচ্ছে এবং ব্যবসায়ীরাও সম্মুখীন হচ্ছে।
লস।
এটার কারণ কি আসলে যে পেঁয়াজের বাজারে কমে যাচ্ছে দাদা ভাই?
তা আমরা কি হবে, ইন্ডিয়াতে আসিছে না কইতে আসিছে নাকি? ইন্ডিয়া আসিছে না পাকিস্তান আসিছে?
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন দামে কেনা বেচা হলো আজকে?
মনে করেন যে ওই 1300, 1250, 1200
কোয়ালিটি ভেদে দাম নির্ভর করতেছে না? আজকে যেটা ভালো মানের পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য কেমন রয়েছে দাদা ভাই? 1300? কি বললেন দাদা ভাই, 1300 করে আজকে ভালো মানের পেঁয়াজ?
তাই নেয় না।
তাই নিচ্ছে না। এতে তো আমাদের বাংলাদেশে যারা কৃষক রয়েছে তারা তো চরম লোকসানের মুখে আছে দাদা ভাই, কৃষকরা তো লোকসানের মুখে আছে না?
স্বাগত জানাই সুপ্রিয় বন্ধুগণ। লোকসান তো
আচ্ছা, এই যে ব্যবসায়ী হিসাবে যে আপনাদের লস হচ্ছে, এক্ষেত্রে কি সরকারের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে এখন?
না বাবা, সরকার সরকার বলি কি দেয়, সরকার তো দেখতেছে না, খবর হচ্ছে না, আপনার খবর দেন জানেন না, জানেন না।
এই এলচি পেঁয়াজ কি এখন দরকার আছে আমাদের বাংলাদেশে দাদা ভাই?
এলজিপি এখন আর দরকার নাই, সামনে আবার ফিস
আচ্ছা, এই বছর তো মনে হয় যেটা দানার পেঁয়াজ রয়েছে, হালি যে পেঁয়াজটা রয়েছে সেটা তো চাষ কৃষকরা প্রচুর পরিমাণে করছে না? আচ্ছা আচ্ছা, তো দাদা ভাই ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
এটা 30-এর উঠবে।
30 বছরের ঊর্ধ্বে। আচ্ছা, জীবনের প্রায় অর্ধেক বছর এই ব্যবসার সাথে শেষ করে দিচ্ছেন না? কি বুঝতেছেন, সামনে কি পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
না আমরা কেমন যাবো, না আমরা কিভাবে বলবো,
তাও ব্যবসা হিসাবে একটা।
না ওটা আমরা ওরা বলা যাবে না, কাঁচামাল বলা যাবে না।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়া থেকে যদি না আসে তাহলে দেশে 1200 মানা আছে, আর ইন্ডিয়া চালিত মনে হয় পানি দিয়ে ফেলা যাবে।
তার মানে হচ্ছে সবকিছু আপনার চাহিদার উপর নির্ভর করতেছে এবং কাঁচামালের বাজার তো।
পিসটা মনে হয় 1500 টাকা বাসা লাগে, 1500 বাসা করে সুবিধা।
আচ্ছা দাদা ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কিন্তু সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম। ইনি কিন্তু অনেকদিন যাবৎ ব্যবসার সাথে জড়িত রয়েছে। উনি আমাদের যেমনটি জানিয়েছেন যে পেঁয়াজের বাজার কিন্তু রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটার কারণ আপনার চাহিদা এবং এলচি পেঁয়াজের কারণে কিন্তু এই বাজারটা উথাল পাতাল হচ্ছে, এমনটি কিন্তু জানিয়েছেন দর্শক। আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে এই হাটে আপনার 1400 উপর বাজার, একদম হাই কোয়ালিটির যে পেঁয়াজটা রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে, এমনটি কিন্তু ব্যবসায়ীরা জানিয়েছেন আমাদেরকে। দর্শক, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি ছিলাম পেঁয়াজের পাইকারি হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।